আসসালামু আলাইকুম। 10টি পদে জেলা প্রশাসকের কার্যালয়ে পটুয়াখালীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা এসএসসিতে উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র এই আবেদনটি করতে পারবেন। আবেদন করার প্রার্থীকে অবশ্যই পটুয়াখালীর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নারী এবং পুরুষ উভয়ই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন কবে থেকে শুরু হয়েছে এবং কবে শেষ হবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা একটি নোটিফিকেশন পেয়ে যান। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি মাত্র পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে অফিস সহায়ক পদ, যেখানে পদের সংখ্যা হচ্ছে যে 10টি, যার বেতন স্কেল হচ্ছে যে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত পাবেন। আর গ্রেড হচ্ছে যে ২০তম গ্রেড। আর এটির যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট দাখিল বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে হোক এসএসসিতে আপনার উত্তীর্ণ হতে হবে। ওকে, এখন আসেন আবেদন শুরু হয়েছে কত তারিখ থেকে এবং আবেদন শেষ হবে কত তারিখ সেটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে আবেদন শুরু হয়েছে মূলত ১১/৮/২০২৫ তারিখে আর আবেদন শেষ হবে ১০/৯/২০২৫, অর্থাৎ সেপ্টেম্বরের ১০ তারিখে আপনার বিকাল ৫টায় আবেদন সম্পূর্ণ শেষ হয়ে যাবে, অর্থাৎ এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। ওকে, এখন আবেদনের জন্য কি ধরনের বয়স সীমাটা চেয়েছে সেটাও একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে আবেদনের জন্য যে বয়স সীমাটা চেয়েছে ১০/৯/২০২৫ তারিখে অবশ্যই ১৮ থেকে তার ৩২ বছরের মধ্যে হতে হবে। ওকে, আর কর্মকর্তা অর্থাৎ যারা কর্মরত রয়েছেন বিভিন্ন সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা সরকারিতে, তাদের জন্য আবেদনটা মানে কিভাবে করতে হয় সেটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিয়োগকারী অনুমতি ক্রমে আবেদন করতে হবে। মৌলিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। ওকে, এখন আসেন আপনি আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি করার জন্য আপনাকে এই যে এখানে একটি অ্যাড্রেস রয়েছে, অর্থাৎ এই অ্যাড্রেসে গিয়ে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ dcpatuakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে যেটি করতে হবে আবেদন করতে হবে। তো আপনি যখন এই ওয়েবসাইটে যাবেন তখন দেখবেন এরকম একটি পেজ চলে আসবে। এখানে দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করলে এরকম আরেকটা অপশন আসবে, জাস্ট এখানে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন। তাহলে দেখতে পারবেন আপনি যে পদটির জন্য অফিস সহায়ক পদ সেটা এখানে দেখাবে। এখানে জাস্ট সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন, তারপরে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। তাহলে দেখুন আপনার যেই পদের জন্য সিলেক্ট করেছেন সেই পদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে চলে আসছে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মে আপনার সম্পূর্ণ তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে সঠিকভাবে, নির্ভুলভাবে। ফিল আপ করে দেওয়ার পরে এরপরে সাবমিট করতে হবে। সাবমিট করার আধা ঘন্টা 72 ঘন্টার মধ্যে আপনাকে কি করতে হবে, ফি জমা দিতে হবে। ওকে, তো এখন আসেন, আবেদন করার আগে আপনাকে যে জিনিসটা করা লাগবে সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই যেটি করতে হবে সেটি হচ্ছে যে আবেদন প্রার্থীর স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের হতে হবে, যেটার সাইজ হচ্ছে যে 60 কেবি। আর রঙিন ছবি আপনার লাগবে যেটা 300 বাই 300 পিক্সেলের, যেটার আপনার সাইজ হবে 100 কেবি। এই দুইটা জিনিস আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। কেন? প্রার্থী অনলাইনে যখন আবেদনপত্র পূরণ করবে, যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র সাবমিট করার পূর্বেই সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। ওকে, এখন আসেন আবেদনকারী কিভাবে এটা অর্থাৎ নির্ভুলভাবে কিভাবে এটা অর্থাৎ আপনার আবেদনটা করবে। তো এটি করার জন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। ওকে, দেখাবে যে এখান দিয়ে দেখতে হবে আপনার কোনো তথ্য ভুল আছে কিনা, অস্পষ্ট আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে যে এটাকে এডিট করতে পারবেন। এডিট করে তারপর আবার সাবমিট করবেন। সাবমিট করার পরে এরপরে আপনাকে আর কোনো প্রকারের আপনি যেটি করতে পারবেন না, পরিবর্তন পরিমার্জন এগুলা সম্পূর্ণ করতে পারবেন না। তো এরপরের ধাপ হচ্ছে যে আপনি কিভাবে আপনি আবেদন ফি জমা দিবেন। তো আবেদন ফি জমা দেওয়ার আগে যখন আবেদন করেছেন তখন আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিবে, অ্যাপ্লিকেশন কপির মধ্যে একটা ইউজার আইডি দিবে। ওই ইউজার আইডি দিয়ে আপনাকে যেটা করতে হবে, অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফি কীভাবে জমা দিতে হয় সেটা আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন অর্থাৎ কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। এই ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো একটা টেলিটক প্রিপেড মোবাইলের নম্বর থেকে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা অর্থাৎ 56 টাকা অর্থাৎ 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ওকে, 72 ঘন্টার মধ্যে যদি আপনি ফি জমা না দেওয়া হয় তাহলে অনলাইনে এই আবেদনপত্রটি গ্রহণ করবে না। এখন আসেন কিভাবে আপনি আবেদন ফি জমা দেবেন। প্রথমত হচ্ছে যে আপনার টেলিটক প্রিপেড মোবাইলের SMS গিয়ে লিখবেন DC Patuakhali space user ID, তারপর 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে। তারপরে দ্বিতীয় একটি মেসেজ আসবে, এই মেসেজে আপনাকে বলে দেবে যে পিন কোড ব্যবহার করার জন্য এরকম ডিসি পটুয়াখালী স্পেস ইএস, তারপরে পিন নাম্বার 16222 এই নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে একটি কনগ্রাচুলেশন মেসেজ জানাবে যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এবার আসুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড যে দিয়েছে, এখন প্রবেশপত্রটি কিভাবে ডাউনলোড করবেন। প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য আপনাকে যেটি করবে, আপনার এই যে dcpatuakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটে অথবা প্রার্থীর মোবাইলে অথবা পটুয়াখালীর যে জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে সেখানে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। এরপর আপনি যেটি করবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে যেটি করতে হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এখন আসেন পরীক্ষার সময় কখন এবং কিভাবে। পরীক্ষার সময়টা হচ্ছে মূলত আপনি যখন প্রবেশপত্রটি ডাউনলোড করবেন তখন ওখানে আপনার রোল নাম্বার, পদের নাম, পরীক্ষার তারিখ, কোথায় স্থান, সব কিছু কিন্তু আপনার উল্লেখ থাকবে। ওকে, তো এরপর আসুন আপনাকে যেটি করতে হবে, লিখিত পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তখন আপনাকে যেটি করতে হবে, আপনাকে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট নিয়ে আসতে হবে লিখিত পরীক্ষা অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য। তো এখন এই মৌখিক পরীক্ষার জন্য কি কি লাগবে এটা একটু আমরা একটু দেখার চেষ্টা করি। দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে যে সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি 2 কপি লাগবে, প্রার্থীর আবেদন উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে। এরপর হচ্ছে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, ডাউনলোডকৃত প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড এবং আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপির রঙিন প্রিন্ট কপি লাগবে। এরপরে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানের জন্য বা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধীদের জন্য কি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। আর সরকারি আধা সরকারি সাহিত্য সাথী যারা রয়েছেন তাদের জন্য অনাপত্তি সনদপত্র অবশ্যই অবশ্যই লাগবে। ওকে, তো এগুলো ছিল যে আমাদের মৌখিক পরীক্ষা, যখন আপনি লিখিত থেকে মৌখিক পরীক্ষা যাবেন তখন এই ডকুমেন্টগুলো আপনার লাগবে। আর যদি আবেদন করতে যদি কোনো প্রকারের সমস্যা হয়ে থাকে তখন আপনি যেটি করতে পারেন, আপনি যোগাযোগ করতে পারেন এই যে এখানে যেই নম্বরটি দেওয়া আছে, আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে এই যে আবেদন করতে কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে 121 অথবা alljobs.query@teletalk.com.bd এই ইমেলে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের যে পেজ রয়েছে সেই পেজে যেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল পটুয়াখালী জেলার অফিস সহায়ক পদের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শেষ হবে কবে, বা আবেদন করার পরে আপনি আবেদন ফি কী অর্থাৎ কীভাবে জমা দিবেন, এই জিনিসগুলো এখানে দেখানোর চেষ্টা করছি। এবং কি লিখিত পরীক্ষা টিকলে মৌখিক পরীক্ষার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে সেটিও দেখানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায় সেই জন্য বেল আইকনে প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।